শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ জন্মাষ্টমী সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সন্ধ্যেবেলা আমি আগে তৈরি হয়ে নিয়েছি, কারণ আমি জানি ভগবানের পুজো করার আগে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে হয়, তারপর ভগবানের পুজো করতে হয়। তো সেই জন্য আগে রেডি হয়ে নিয়েছি। তারপর ভগবান শ্রীকৃষ্ণ গোপালের সামনে সুন্দর করে একটু আলপনা এঁকে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে সব ভোগগুলোকে রেডি করে নিলাম। জানো তো বন্ধুরা, ভগবান যদি চায় যে তোমার হাত থেকে পুজো গ্রহণ করবে, তিনি কিন্তু অল্প আয়োজনেই সন্তুষ্ট হন। ঠিক আমার সাথেও আজ কেমন হয়েছে, কোনো কিছু ঠিক ছিল না যে আধেয় গোপুসোনার সেবা করতে পারবো কিনা, উনি নিজেই যতটুকু পেরেছেন জোগাড় করে নিয়েছেন। সন্ধ্যাবেলা দেখো দাদার আমি একসঙ্গে গোপুসোনার ইয়ে করে অভিষেক করে নিচ্ছিলাম। অনেক রাত্রির হয়ে গিয়েছিল, তখন প্রায় রাত্রি সাড়ে আটটা বেজে গিয়েছিল। তখন গোপুসোনা সকালবেলা দুধ গঙ্গাজল পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। আর যেহেতু দাদা ছিল না বাড়িতে, রাতের বেলা এসেছে সাড়ে আটটা নটা, সেই জন্য দাদা আর আমি আবার কিন্তু অগরু মধু ঘি সব কিছু দিয়ে গোলাপ জল সব কিছু দিয়ে একটু অভিষেক করে নিলাম। অভিষেক করে নেওয়ার পরে দেখো আমি গোপুসোনাকে কি সুন্দর করে আস্তে আস্তে সাজিয়ে তুলছি। বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই আমার মতন জন্মাষ্টমী পালন করেছো। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলো দিও, আমি লাইক কমেন্ট দুটোই করে দেবো। তো দেখো আমার গোপুসোনাকে কিন্তু সুন্দর একটা জামা আর গয়না পরিয়ে দিয়েছি, মাথায় কিন্তু খুব সুন্দর একটা পাগড়িও পরিয়ে দিয়েছি। তো আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো ফুল দিয়ে সাজানোর পরে তো আমার গোপুসোনার মুখটা আরও হাসি হাসি লাগছে। তোমরা কিন্তু জানিও যে গোপুসোনাকে কেমন লাগছে বন্ধুরা। জানো তো, যখন ভগবানের দিকে তাকিয়ে মনে হয় যে ভগবান তোমার মনে হচ্ছে যে ভগবানের মুখটা হাসি হাসি লাগছে, তখন ভাববে তোমার পুজো পেয়ে, তোমার সেবা পেয়ে ভগবান কিন্তু সন্তুষ্ট লাভ করেন। আমারও ঠিক কিন্তু তেমন কালকে মনে হয়েছিল যে গোপুসোনার মুখটা যেন অন্য দিনের তুলনায় আজকে বেশি হাসি হাসি লাগছে। তো দেখো সব কিছু সাজিয়ে দেওয়ার পরে ভোগ নিবেদন করার পরে দাদার আমি একটু আরতি করে নিলাম এবং আমাদের মনস্কামনাগুলো ভগবানের কাছে জানালাম। তিনি আমাদের পাশে আছেন বলেই কিন্তু আমরা কোনো যুদ্ধে হারছি না, তাই কি বন্ধুরা বলো? তো সেই জন্য অল্প করে আয়োজন করলেও সবটা ভিডিও আমি তুলে তোমাদের আমি শেয়ার করেছি। এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখো দাদার আমি মিলে কিন্তু প্রথম থেকে শেষ অবধি পুজোটা একসঙ্গে কিন্তু করার চেষ্টা করেছি অথবা করেছি। আমি অপেক্ষা করেছিলাম, হয়তো গোপুসোনাই চেয়েছিলেন যে দুজনের হাত থেকেই সেবা নেবেন।
তো শেষ অবধি দেখো দাদা আর আমি কিন্তু ওনার গোপুসোনার আমরা সেবা করলাম। এবার গোপুসোনাকে একটু আনন্দিত করলাম ভোগ নিবেদন করে সাজিয়ে। তারপর মাম্মামি সোনা আর পাশে থাকে একটা ছোট্ট মাম্মামি সোনার বন্ধু আনন্দি, তাদের দুজনকেও বললাম যে গোপুসোনাকে প্রণাম করে নিও। তারপর সব কিছু প্রণাম সেরে গোপুসোনার সামনে ভোগ নিবেদন করে আমরা একটু চলে গিয়েছিলাম পাশের বাড়ির বৌদির বাড়িতে। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি পুরোটা একদম দেখাচ্ছি। দেখো এখানে তুলসী মঞ্চটাও নিয়ে এসেছি গোপুসোনার পাশে। তো তোমরা কিন্তু জানিও যে আমার গোপুসোনাকে আজ জন্মদিনের সাজে কেমন লাগছে। তো গোপুসোনাকে আরতি করার পরে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করার পরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম পাশের বাড়ি শম্পা বৌদির বাড়িতে। শম্পা বৌদির বাড়িতে ছোট্ট একটা গোপুসোনা আছে যেতে বলছিল। তো দেখো সেই শম্পা বৌদির ছোট্ট গোপুসোনাকে তোমাদেরকে দেখাচ্ছি। আমার মতনই শম্পা বৌদির খুব রাত্রির হয়ে গিয়েছিল গোপুসোনার ভোগের আয়োজন করতে। তো সেখানে গিয়ে দেখি যে শম্পা বৌদি এখনও তৈরি হচ্ছে, কিচ্ছু তৈরি হয়নি, সবে ঠাকুরের ভোগটাই সাজিয়েছিল, নিজে তৈরি হয়নি। তো দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা বসে আছে, ও হচ্ছে আমাদের পাশের বাড়িতেই থাকে। তো সবাই মিলে শম্পা বৌদির বাড়িতে চলে গিয়েছিলাম। তো শম্পা বৌদি ভগবানকে ভোগ নিবেদন করে আরতি করছিলেন। তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো। তারপর গোপুসোনাকে একটু গান শুনিয়ে নেওয়া হলো।
কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদ চাইয়া হরি নমঃ।
তারপর গান শোনানোর পর শম্পা বৌদি আর আমরা মিলে সব আশেপাশের বাড়িতে প্রসাদগুলো দেবো বলে কিন্তু সব একসাথে সবাই মিলে আমরা গুছিয়ে নিচ্ছিলাম। তখন প্রায় রাত এগারোটা বাজে বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা